আচ্ছা, বড়দিন তো চলে আসছে। বড়দিন আসা মানে কিন্তু দেবদার নতুন একটা সারপ্রাইজ আমাদেরকে দেওয়া, একটা সিনেমা উপহার দেওয়া। তো সেই সিনেমার ট্রেলার রিলিজ হয়ে গেছে। সিনেমার নাম হচ্ছে Projapoti 2। তো একটা কথা বলতে চাই যে সিরিয়াল যখনই দেবদা সিরিজ মানে সিনেমা বার করে তখন সবাই কিন্তু একটা মানে সবাই বলতে এক ঝাঁক কিছু দল রয়েছে তারা সিরিয়াল বলে বলে চলে আসে। বাট ফ্র্যাঙ্কলি একটা কথা বলতে চাই যে সিরিয়াল এমন একটা বিষয়, এমন একটা জিনিস যে ঠাকুমা, দিদিমা, মা সবাই দেখতে ভালোবাসে, কিন্তু কিছু কিছু ছেলেপেলেও দেখতে ভালোবাসে, কিন্তু তারা দেখে না একটাই কারণে, ওভার ড্রামা, অনেক লং পিরিয়ড, রোজ রোজ দেখা সেরকম হয় না। এবার কিছু সময় দেখবে যে কিছু স্টিক হয়ে যায়, কিছু ধরো দুদিন তিন দিন দেখার পর না সে সিনেমাতে একটা ভালোবাসা জন্মে যায়। তো সে ছেলেমেয়ে যদি সেই সিরিয়ালটাকে যদি একটা সিনেমার মধ্যে পেয়ে যায়, সে দেখতে ভালোবাসে। সেরকমই কিন্তু কিছু কিছু সিনেমা হয়, হয়তো সিরিয়াল বলে সবাই চালিয়ে দেয়, কিন্তু পারিবারিক কিছু সিনেমা হয় যেগুলো সবাই সিরিয়াল বললেও সেও দেখতে ভালো লাগে। দেবদাস সেই সব পারিবারিক সিনেমাগুলো চুজ করেছে বা সেগুলো স্ক্রিপ্টগুলো চুজ করে যেগুলো পাবলিক দেখতে ভালোবাসে, যেগুলো পাবলিকের সঙ্গে ঘটে, রিয়েলিস্টিক হয়, সেগুলো কিন্তু আমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করে এই আড়াই ঘন্টার সিনেমার মাধ্যমে। তো Projapoti 2 খানিকটা সেরকমই লাগলো আমার। 2 মিনিটের ট্রেলার ছিল, বা ট্রেলারের মধ্যে যা ছিল সেটা এনাফ এই সিনেমাটা দেখার জন্য। আর এই সিনেমা এবারও হিট হবে, ভালো কালেকশন করবে একটাই কারণ, এখন সিনেমার মধ্যে একটা আবেগ রয়েছে, যেটা শেষে বললো দেবদা যে মধ্যবিত্ত ফ্যামিলি বা পরিবার শুধুমাত্র টাকাতে চলে না, চলে আবেগে। এই সিনেমার ব্যাপারটাও ঠিক তাই। সিনেমাটা কিন্তু শুধুমাত্র এই সবসময় অ্যাকশন থাকবে, সবসময় ম্যাচ থাকবে সেরকম নয়, কিছু সিনেমা আবেগও চলে। এই সিনেমাটা ঠিক আবেগ আর ভালোবাসা সবই রয়েছে। কী নেই সিনেমাতে? একটা সিঙ্গেল ফাদারের ব্যাপার রয়েছে, একটা বাবার, একটা তার বাবার একটা সিনারিও রয়েছে, তার পরিবার রয়েছে, একটা ছেলে যে বাইরে গিয়ে রেস্টুরেন্ট খুলে ব্যবসা করতে যায় সেটা রয়েছে, একটা ছেলে যে তার হয়তো যে প্রথম স্ত্রী তার হয়তো কিছু হয়েছে, মেবি কিছু একটা হয়েছে, হয়তো মারা গেছে বা কিছু হয়েছে সেটা মেবি, বাট সেটা হয়েছে, তারপরও সে সিঙ্গেল ফাদার হতে চাইছে। তো এই সব মিলিয়ে না একটা বেশ মানে পারিবারিক সুন্দর একটা মেলবন্ধন ভালোবাসা রয়েছে, একটা আবেগ রয়েছে, একটা মানে অন্যরকম ভালোবাসা রয়েছে। এই সিনেমাটাও কিন্তু সেইভাবে কিন্তু মানুষের মন জয় করবে, এটা এই ট্রেলার দেখে বোঝা যাচ্ছে। কারণ কি নেই সিনেমাতে, একটা আবেগপূর্ণ পরিবারের মধ্যে যারা থাকার কথা সেটাই থাকে। আর সবসময় কিন্তু সবাই মানে ম্যাস অ্যাকশন দেখবে সেরকম নয়, এরকম আবেগের সিনেমা যদি সিনেমা বেরোয় লোকে কিন্তু লুফে নেবে। তো সেটা কিন্তু এই সিনেমার মধ্যে রয়েছে। সঙ্গে কিন্তু গানগুলো কিন্তু জবরদস্ত হয়েছে। এই ট্রেলারের কাটের মধ্যে যেইভাবে গানগুলো ইউজ করা হয়েছে, এনাফ এই সিনেমাটার প্রতি ভালোবাসা জন্মানোর জন্য। তবে সিরিয়াল মার্কা বলা কি সত্যি ঠিক? যদি সিরিয়াল মার্কা সিনেমা এরকম হয় তাহলে সবাই সাপোর্ট করবে, সেই হোক না বলুক না লোকে সিরিয়াল মার্কা, তাতে কী হয়েছে? সিরিয়াল মার্কা বলে কি সিনেমা নয়? যদি আবেগ দিয়ে সিরিয়াল করে যদি মানুষের মন জয় করতে পারে, সেই সিনেমা যদি ভালো ইনকাম করতে পারে, তা হোক না সিরিয়াল মার্কা, ক্ষতি কী? সিরিয়াল মার্কা কোনো খারাপ কথা নয়। সিরিয়াল মার্কা ব্যাপারটা হলো যে পারিবারিক যেসব ড্রামাগুলো সিরিয়ালের মধ্যে ওভার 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 দেখায়, সেই ছোট্ট মানে সেই বড় সিরিয়ালটাকে ছোট্ট করে আমার সামনে তুলে ধরা। বাট সিরিয়াসলি Projapoti 2 এর ট্রেলার দেখে বেশ কোনো না কোনো জায়গায় না একটু সফট হয়ে যাওয়ার ব্যাপারটা আছে না, যেমন ধুরন্ধর দেখার পর একটা একটা বেশ মানে একটা আগুন জ্বলে ওঠে, সেরকমই Projapoti 2 দেখার পর একটা মনটা একটু নরম হয়ে যাওয়ার মতো, মানে সবই দরকার আছে জীবনে। তো হোক না, সিনেমা মানে তো সব কিছু থাকবে এরকম, সব মিলেমিশে তো সিনেমাটা হোক না, একঘেয়ে একই রকম সিনেমা কজন দেখতে। আর দেবদার ক্ষেত্রে এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে, দেবদা একই ধাপে এগোতে চায় না, মানে ব্রেক নেয় মাঝে, যেটা দেবদাকে I think সব থেকে বেশি এখন বর্তমানে ডিফাইন করে বা রিফাইন করে, একটা ফাইন ওয়াইনের মতো তাকে তরতাজা রাখে এই সিনেমা চুজের জন্য। একঘেয়ে একই রকম সিনেমা না, পার্ট পার্ট করে নিজেকে একটুখানি তৈরি করা। আর প্রত্যেকটা সিনেমা যে একই রকম হলে কী হয়, তার অ্যাক্টিংয়ে একটা ছাপ পড়ে যায়। সেখানে যদি নতুন নতুন করে কোনো ক্যারেক্টার যদি সে চুজ করে, সেখানে তার অ্যাক্টিংয়ের অনেক ডেভেলপমেন্ট হয়। তো সেটা কিন্তু এই সিনেমার মধ্যে বোঝা যাচ্ছে। বাট আমার সত্যি কথা বলতে ট্রেলারটা জবরদস্ত লেগেছে, আমার কোনো জায়গায় কোনো খামতি পাইনি। বাকি তোমরা যদি কিছু খারাপ পেয়ে থাকো তো অবশ্যই কমেন্টে জানাও। বাকি সিরিয়াসলি আমার মানে সিরিয়াল মার্কা হোক না, এরকম সিনেমা সিরিয়াল মার্কাই চাই, অসুবিধা নেই, তাও দেখতে যাবো।